এই ভাই থামেন থামেন থামেন, ভিডিওটা যেহেতু চোখেই পড়েছে একটু দাঁড়িয়ে যান। জাস্ট দেখেন নাটোরের লালপুরে কিন্তু এই যে মানে শীত যে চলে আসছে, আর এই শীতের সময়ে নাটোরের লালপুরের এই ভরপুর খেজুরের গাছ, অনেক অনেক শত শত গাছ থেকে কিন্তু খেজুরের রস সংগ্রহ করা শুরু হয়ে গেছে। আর এই বছর আপনারা নাটোরের লালপুর থেকে পাবেন খেজুরের গুড়, দানাদার ঝোলা গুড় এবং পাটালি গুড়। দেখেন গাছি ভাইরা কাজ করতেছে, এই যে ওনারা চান্দি কাটা শুরু করেছে, মানে হচ্ছে এই যে শেষ মুহূর্তের প্রস্তুতিটা চলছে আর কি, যে এর পরপরই কিন্তু হাঁড়ি বসানো শুরু হয়ে যাবে। আর রস সংগ্রহের মানে প্রথম দিককার রসের অসাধারণ সুঘ্রাণ হয় এবং এই রসের তৈরি প্রথম গুড়গুলার স্বাদ কিন্তু একেবারেই অসাধারণ। সারা বছরই মানে যে সিজনটা থাকে সেই সিজনটাতে হচ্ছে আপনারা গুড় তো পাচ্ছেনই, কিন্তু প্রথম দিককার গুড়ের বিশেষ বিশেষত্ব আছে যেটা কিন্তু সিজনের মাঝামাঝির গুড়ে পাবেন না। তাই শুরুর দিকের গুড়গুলা তৈরি করার জন্য আমাদের প্রস্তুতি চলছে। আর আপনারা পাবেন ঝোলা গুড় পাবেন, আর পাবেন দানাদার। শুরুর যে গুড় তৈরি হয় মানে শুরুর যে রস, সেই রসের গুড় কিন্তু হয় বিশেষত ঝোলা গুড়টা, আর সেটাকে দানাদার করা যায়, তবে পাটালিটা হয় না। পাটালির জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, তার পরপরই কিন্তু পাটালিটা তৈরি করা শুরু হয়ে যাবে। আর বাঙালি মাত্রই খেজুরের রসের সুঘ্রাণ ভরা এক কাপ চা, একটুখানি পিঠা বা একটু চিতই পিঠা লাগিয়ে একটুখানি খেজুরের গুড় খাওয়া, এর বিশেষত্ব ফিলিংটাই অন্যরকম, যেটা আসলে অবাঙালি কেউ বুঝতে পারবে না। তো আপনি যদি গুড় নিতে চান তাহলে কিন্তু অর্ডার করতে একদমই মিস করবেন না, পেয়ে যাবেন সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে।